প্রথম যেটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন তথ্য আপনাদের সামনে তুলতে চাচ্ছি, এই যে ক্রনিক ইলনেসের বার্ডেনটা, এটা কিন্তু আমাদের সমাজে এখনও সাফিসিয়েন্টলি এটার গুরুত্ব পলিসি মেকিং লেভেলেও এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। There is a growing burden of chronic illness, এটা কিন্তু ওয়ান ট্রেন্ড অফ কনসার্ন। এখানে দেখতে পাবেন ওভারঅল 52% কিন্তু হচ্ছে এই একজন না একজন ক্রনিক পেশেন্ট আছে, and it is not confined to any particular economic group. আপনি দেখেন পুয়ারেস্ট 55%, রিচেস্ট যদি ধরি 63%, মানে মোটামুটি কাছাকাছি প্রতিটা গ্রুপেই কিন্তু এই বার্ডেনটা is not limited to any particular economic group, it's all over. আর সবচেয়ে বেশি ক্রনিক ইলনেসগুলো কি? একটি হচ্ছে হাই ব্লাড প্রেশার সবচেয়ে বেশি, gastric ulcer, diabetes, heart disease, skin disease, asthma, osteoporosis, cataract এবং আর্থ্রাইটিসও আছে। এগুলো হচ্ছে যে আমাদের যে কারণে এটার কিন্তু এই ক্রনিক ইলনেসের দুইটা ডাইমেনশন আছে হাউসহোল্ডের ইকোনমিক ওয়েলবিংয়ের জন্য। একটি হচ্ছে ডাক্তারের কাছে যেতে হয় ইত্যাদি, সেটা একটা এপিসোডিক প্রয়োজন হতে পারে। আরেকটা হচ্ছে একটা রুটিন বার্ডেন আছে, প্রতিদিন বা প্রতি সপ্তাহে আপনার কিছু ওষুধ কিনতে হবে। এটা কিন্তু একটা ডিফারেন্ট টাইপ অফ, আমরা যে ইলনেস যখন বলি these are episodic, জ্বর উঠলে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু chronic patient day in and day out তার কিন্তু ওষুধ খেতে হচ্ছে। এই ওষুধের বার্ডেনটা is a new type of burden, which আমি পরে বলবো। এটা একটা নতুন ধরনের সেফটি নেট প্রোগ্রাম চিন্তা করার সময় কিন্তু চলে এসছে। আরেকটা ট্রেন্ড অফ কনসার্ন হচ্ছে ফুড ইনসিকিউরিটি। এটাও কিন্তু এটা এসডিজির একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এখানে আমরা দেখাবার চেষ্টা করেছি যে আমাদের উইকলি ফুড কনজাম্পশন বিহেভিয়ার, মানে সপ্তাহে যেমন আমি প্রতিদিন কি গরুর মাংস খাই কিনা, আমি যদি বিফটা দেখি, বিফ সপ্তাহে কোনো দিনও খায় নাই, ওই ধরনের পরিবারের সংখ্যা হচ্ছে 77%, মানে বিফ আর ওই ডায়েটের মধ্যে নাই। এবং আপনি যদি চিকেন দেখেন সেটাও কিন্তু ইয়ের মধ্যে নাই হচ্ছে প্রায় 36%, যাদের রুটিন উইকলি ডায়েটের মধ্যে আছে কি আছে নাই। ইয়েগুলো আছে, অন্যগুলো ডিম, মাছ, ডাল, দুধও কিন্তু অনেকটা 57% পরিবারের রুটিন উইকলি ডায়েটের মধ্যে দুধও নাই, দুধ নাই, গরু মাংস নাই, কিছুটা হলেও চিকেন একটু কম, কিন্তু চিকেন তবুও আছে কিছুটা। এটা কিন্তু একটা ডিফারেন্স। বিবিএসে আপনি যখন 70 দশকের প্রথম দিকে যখন আমাদের ডায়েটের কথা চিন্তা হতো, তখন কিন্তু chicken was more expensive than beef. Totally situation বদলে গেছে কিন্তু। তখন আমরা বিফ গরুটাই মনে হতো যে সস্তা, চিকেনটা হচ্ছে একটা লাক্সারি আইটেম। এটা এখন বদলে গেছে। সো একটা ফুড কনজামশন বিহেভিয়ারের মাধ্যমে আমরা একটা পিকচার পাচ্ছি অ্যাবাউট ফুড ইনসিকিউরিটি।